আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্প্রতি ব্যাংক এশিয়া একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের মাঝে সেই বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এবং ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ারের মাধ্যমে আপনাদের আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, সম্প্রতি ব্যাংক এশিয়া একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংক এশিয়া পিএলসিতে। তো পদের নাম হচ্ছে product manager, S E O, cash management এবং কর্পোরেট দায়বদ্ধতা পর্যন্ত। আবেদনের শেষ তারিখ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ এবং এখানে পদ সংখ্যা উল্লেখ করা নেই এবং কর্মস্থা কর্ম অবস্থান হচ্ছে ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষ। এবং আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতা প্রয়োজনীয়তা চার থেকে আট বছর এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতই জুলাই দু হাজার পঁচিশ। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা মাস্টার্স পাস থাকতে হবে এবং যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ভালো একাডেমিক রেকর্ড সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, ব্যবসায়িক পটভূমিতে স্নাতকোত্তর ডিগ্রি, যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানে সিজিপিএ না থাকা। এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ কর্পোরেট সংগ্রহ, bulk payment, liquidity sweeping, virtual account এবং অ্যাকাউন্ট স্ট্রাকচারিং সহ নগদ ব্যবস্থাপনা সমাধানগুলির দৃঢ় ধারণা থাকতে হবে। চমৎকার বিশ্লেষণাত্মক এবং কৌশলগত চিন্তাভাবনার ক্ষমতা, প্রকল্প ব্যবস্থাপনা এবং আন্তঃকার্যকারী সমন্বয়ের দক্ষতা থাকতে হবে এবং নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা এবং ব্যাংকিং প্রযুক্তি অবকাঠামো সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। শক্তিশালী যোগাযোগ এবং উপস্থাপনায় দক্ষতা থাকতে হবে। তো এখানে আমরা আরও যেটা দেখতে পাচ্ছি, দক্ষতা, ব্যবসায়িক উন্নয়নের দক্ষতা থাকতে হবে, যোগাযোগের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। কর্মক্ষেত্র হবে অফিসের কাজ, চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং ভাই এবং বোনেরা, তো এটি ছিল আজকের যে ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটির বিস্তারিত। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই পদের জন্য আবেদন সম্পূর্ণ করার জন্য লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ চাকরির গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।